আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডেইলি ইসলামিক লাইফের আজকের ভিডিওতে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি ছেলেদের 10টি ইসলামিক নাম সম্পর্কে জানাবো এবং সাথে এই নামগুলোর অর্থ আপনাদেরকে জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এক নম্বরে আছে ফারহান, অর্থ আনন্দিত ও সুখী। দুই নম্বরে আছে সালেহ, অর্থ নেককার ও সৎ। তিন নম্বরে আছে জাবির, অর্থাৎ সান্ত্বনা দানকারী। চার নম্বরে আছে তাহির, অর্থাৎ পবিত্র পরিচ্ছন্ন। পাঁচ নম্বরে আছে হাসান, অর্থাৎ সুন্দর উত্তম। ছয় নম্বরে আছে মাহদি, অর্থ পথ প্রদর্শক। সাত নম্বরে আছে রায়ান, অর্থ জান্নাতের একটি দরজার নাম। আট নম্বরে হচ্ছে হারিস, অর্থ অভিভাবক। আট নম্বরে আছে হারিস, অর্থাৎ অভিভাবক। নয় নম্বরে আছে হামজা, অর্থাৎ বীরত্বপূর্ণ। 10 নম্বরে আছে জাকারিয়া, অর্থাৎ ধৈর্যশীল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেয়। আর এই নামগুলোর মধ্যে আপনাদের সবচেয়ে প্রিয় পছন্দের যে নামটা, সেই নামটা কমেন্টে লিখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।